আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কিছু মানুষ ঈমান আনার পরেও মুশরিক। যদিও তারা ঈমান আনে তবুও তারা মুশরিক, কারণ তাদের কাজকর্ম মুশরিকদের মতো। এই যে ভিডিওটি দেখুন।
কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইরা,
একটা মানুষের মাথায় টুপি, মুখে দাড়ি, হিন্দুদের দুর্গাপূজায় গেছে, যেটা মুসলমানদের জন্য যাওয়া হারাম, তিনি সেখানে গিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন, আলহামদুলিল্লাহ পাঠ করছেন। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন, কিছু মানুষ ঈমান আনার পরেও মুশরিক। বুঝছেন? মহান আল্লাহ তাআলার প্রতিটি কথাই আমরা পৃথিবীতে বাস্তবায়ন হতে দেখেছি। পবিত্র কোরআনে একটি আয়াত এখন পর্যন্ত বিজ্ঞানীরা যে ভুল প্রমাণ করতে পারেননি। বিজ্ঞান সম্পর্কে যত আয়াত আছে সবগুলোই কিন্তু সঠিক এখন পর্যন্ত। আশা করা যায় জীবনেও বিজ্ঞানীরা এটা ভুল প্রমাণ করতে পারবেন না, কারণ কোরআনে ভুল বলতে কিছু নেই। আমরা মুসলমান শুধু নামে মুসলমান হয়ে গেছি। এই যে এই একটি মানুষের ভিডিও দেখলেন, বর্তমান বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ মুসলিম এইভাবে ইমান হারা হচ্ছেন। আসলে তাদের ইমানে নেই, ইমান হারা হচ্ছেন কীভাবে? তাদের তো ইমানে নেই। এই যে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করবেন যে এই যে দুর্গাপূজাকে সামনে রেখে রাজনৈতিক ব্যক্তিরা মাথায় টুপি দাড়ি দিয়ে তাদেরকে প্রণাম করছে। তারা বলছে যে রোজা আর দুর্গাপূজা মুদ্রার এপিঠ ওপিঠ, এগুলো কিন্তু সম্পূর্ণ ইসলাম বিরোধী কথাবার্তা। ইসলামের সাথে পৃথিবীর অন্যান্য কোনো ধর্মের সাথে তুলনা করা যাবে না, বা তুলনা করার মতো কিচ্ছু নেই। পৃথিবীর প্রতিটি ধর্মে মূর্তি পূজা রয়েছে, ইসলামে কিন্তু মূর্তি পূজা নেই। ইসলামে একমাত্র ইবাদত করতে হবে মহান আল্লাহ তাআলার। এভাবেই আমরা আমাদের দিন থেকে হারিয়ে যাচ্ছি। আমি আপনাদের বলতে চাই, ইসলাম সম্পর্কে আরেকটু অবগত হন, ইসলামকে জানার চেষ্টা করুন। জীবনে অনেক সময় ব্যয় করতেছেন, বর্তমানে স্মার্টফোনের যুগে আপনি মোবাইলে কোরআনের অ্যাপ, হাদিসের অ্যাপ পাবেন, সেগুলো দিয়ে জানার চেষ্টা করুন। যদিও সোশ্যাল মিডিয়ায় অধিকাংশ ভুল, কিন্তু আপনি যখন সঠিকভাবে যাচাই করে চেষ্টা করবেন, অবশ্যই সত্যটাই আপনি পাবেন। এইসব মানুষের মতো ইমান হারা হবেন না যে দুর্গা পূজায় গিয়ে আবার আল্লাহর শুকরিয়া আদায় করবেন, যেখানে আল্লাহ নিজে বলেছেন তোমরা অমুসলিমদের ইবাদত খানায় যেও না এবং তাদের ইবাদতের সাথে শরীক হয়েও না, কারণ সেখানে আল্লাহর গজব বর্ষিত হয়।
কত বড় একটা কথা আমাদের জন্য নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তাআলা, কিন্তু সেটা আমরা কিন্তু মানতে পারছি না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার সাহাবীদের চলাপথে সিরাতুল মুস্তাকিমের উপর অটুট থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।